শান্তিপুরে প্রথমবার নিরানব্বই টাকায় কম্বো
আচ্ছা, শান্তিপুরে প্রথমবার নিরানব্বই টাকায় কম্বো। তো কম্বে কি কি আছে আমরা দেখে নিই, চলুন।
পারবে না, নিরানব্বই টাকায় সাত রকম আইটেম থাকছে, এরকম সাত রকম, হ্যাঁ সাত রকমের আইটেম থাকছে নিরানব্বই টাকায় মাত্র।
হ্যাঁ, নিরানব্বই টাকায় সাত রকমের আইটেম,
চোখের সামনে দেখানো হচ্ছে, প্লাস এসি রুমে বসে
আচ্ছা, তাও আবার এসিতে বসে আর কেউ দিতে পারবে না। আচ্ছা, খুব ভালো কথা। তো দেখি কি কি আছে আপনার এই সাতটা কম্বের মধ্যে, মানে সাতটা জিনিস সেটা কি কি রয়েছে সেটা দেখে নিই।
থাকছে তোমার চিলি চিকেন থাকছে, সাথে তোমার থাকছে veg rice, chicken rice, সাথে থাকছে স্যালাড, দু পিস মোমো, একটা রুমালি, প্লাস চাউমিন, প্লাস জল।
chicken rice,
সাত রকম
মাত্র নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা দেয় শান্তিপুরে, সারা ওয়েস্ট বেঙ্গলেও দিইনি তো চ্যালেঞ্জ থাকলো, শান্তিপুরেও কেউ দিইনি, এই প্রথমে নিরানব্বই টাকায় বাঙালিয়ানা রেস্টুরেন্ট প্লাস এসিতে বসে।
হ্যাঁ, এটা চমকে যাওয়ার মতনই একটা ঘটনা যে নিরানব্বই টাকায় এত সুন্দর করে সাত রকম আইটেম দেওয়া হচ্ছে, এত সুন্দর করে ওনাদের সার্ভ করা হচ্ছে। তো সেটা দাদা দেখালেন যে কিভাবে দাদারা সার্ভ করছেন, সেটা তো আমি দেখাইনি বা আমি বলিও নি, এটা যিনি তার দোকান সে নিজেই করেছেন। শান্তিপুর অদ্বৈত মাঠের ওখানে তার দোকান, অদ্বৈত মাঠের মানে অদ্বৈত মার্কেট, সরি অদ্বৈত মার্কেটের নিচে তার দোকান, ফায়ার ব্রিগেডের কাছে, থানার মোড়ের ওখানে। তো আমি ভিজিট করতে গেছিলাম। তো সাধারণত আমি এরকম ভিডিও বানাই না, তো লিটারালি আমার খুব খারাপ লাগলো বলে ভিডিওটা বানাতে বাধ্য হলাম। তো আম রিয়েলি সরি যদি কারো কিছু মনে হয়ে থাকে বা যদি মনে হয় যে এরকম ভিডিও কেন বানাচ্ছ সাগরদা, তো আমার কিছু করার নেই। তো দেখো, যেটা দিতে পারবে না বা যেটা করতে পারবে না সেটা তো খুব বানিয়ে লাভ নেই। তো আমি কথাটা কেন বললাম, চলো আমি ফটোটা দেখিয়ে নিই। ফটোটা দেখো খাবারটা সার্ভ কিভাবে করা হচ্ছে।
এইভাবে দেখানো হচ্ছে যেভাবে নাকি কাস্টমারদেরকে খাবার সার্ভ করা হয় নিরানব্বই টাকার এই চাইনিজ কম্বোটা। হ্যাঁ, যাওয়ার পরে ঠিক এরকম একটা সার্ভ আপনারা পাবেন, এই থালাটাই আপনারা পাবেন। তো দেখে নিন।
আশা করি ফটোটা সবাই দেখলেন, দেখে বুঝতেই পারলেন যে দাদা যেটা দেখালো, যেভাবে সার্ভ করা দেখালো আর যেভাবে কাস্টমারদেরকে উনি সার্ভ করেছেন, দুটো ছবি আমি তুলে ধরেছি। তো দুটো ছবি আপনারা দেখতে পেলেন। আর আমি ছবিটা তুলেছিলাম কয়েকদিন আগে, তো তার এখন রিসেন্ট আমি দু তিন দিন আগে গেছিলাম, কোয়ান্টিটি আরও কমে গেছে। আর খাবার নিয়ে আমার কিছু বলার নেই, কারণ আমি টেস্ট করিনি, খাইনি, তো সেই ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই খাবার কীরকম ভালো না মন্দ। যারা খেয়েছেন, যারা গেছেন শান্তিপুরে এই দোকানটায়, তারা কমেন্ট করবেন আমার ভিডিওতে যে খাবার কীরকম লেগেছে, কোয়ান্টিটি কীরকম লেগেছে। শুধুমাত্র একরকমভাবে পরিবেশন করছেন বা একরকমভাবে নিজেকে প্রেজেন্ট করছেন, দেখাচ্ছেন, আর আরেক রকমভাবে কাস্টমারদেরকে মানে সঙ্গে সার্ভ করছেন, সেটা টোটালি ডিফারেন্ট, টোটালি আলাদা। কোয়ান্টিটি অনেক কম, একটা থালার মধ্যে মনে হচ্ছে মানে আর কিছু বলার নেই আমার, আপনারা দেখতেই পেলেন ছবিটায়। তো সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, যেরকম ভিডিও দেখে সঙ্গে সঙ্গে সেখানে চলে যাবেন না, আগে সেটা যাচাই করবেন, দেখবেন সেটা কেমন, আদৌ সত্যি কি মিথ্যে, আদৌ এটা পসিবল কিনা, নিরানব্বই টাকা এত কিছু দেওয়া পসিবল কিনা, বা কেউ নিজের না মানে লাভ না রেখে তো কেউ বিজনেস করবে না, তো সেটা তো বাস্তব কথা। তো সেটা আপনার জেনে যাচাই করে তারপরেই যাবেন।
আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর কারো খারাপ লাগবে হয়তো, কারণ এটা কাউকে নিয়ে বলা হচ্ছে। তো খারাপ লাগলে আমি রিয়েলি সরি, আমার সত্যি কিছু করার নেই। আমার খারাপ লেগেছে বলে ভিডিওটা বানাতে বাধ্য হলাম। তো thank you so much.